আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো, এ দেখুন কোনো কাজই ছোট নয়। সে একটা সে দাদা দাদা জাহাজের ইঞ্জিনিয়ার, এরপরেও উনি কোনো কাজকেই ছোট না মনে করে নিজের কাজটাকে নিজেই সুন্দর করে করে নিতেছে। দেখুন নিজের রুমটাকে কি সুন্দর করে গোছাইতেছে, পরিষ্কার করতেছে।
সেই স্টাফদের কাজ করাইতে পছন্দ করে।
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আর কোনো কাজই ছোট নয় এটা ভেবে সে সব কাজই নিজের মনে করে নিজ ইচ্ছা থেকেই করতেছে। ওনার এই কাজ করার জন্য কিন্তু স্টাফ আছে, তাদেরকে না ডাক দিয়ে উনি নিজেই করতেছে।
তার তার তার
এখানে কি বোঝা যায়, মনটা উদার, নিজের কাজগুলো নিজেই গুছিয়ে করতে পারে, অন্যের অন্যকে কষ্ট দিতে চায় না,
তার নিজের কাজ নিজে পছন্দ করে বেশি করতে।
নিজের কাজগুলো নিজেই করতে পছন্দ করে বেশি, এই কারণে নিজের কাজগুলো সুন্দর করে গুছিয়ে নিজেই করতেছে। দেখুন কত সুন্দর করে রুমটাকে পরিষ্কার করে ফেললো। আসলে পৃথিবীতে কোনো কাজই ছোট নয়, বড় করে দেখলেই বড়। নিজের মতো করে যদি কাজগুলো করা যায় সব কাজই ছোট হয়ে যায়, সহজ, কোনো কাজই কঠিন নয়। দেখুন কত সুন্দর হয়ে গেল রুমটা।
হুম, রেখে দাও।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পেজটিকে বেশি বেশি করে ফলো দিবেন আপনারা।